গ্রামের মানুষ তো খুব আমাদেরকে প্রশংসা করতেছে।
কে আব্বা?
ওই যে গরু কিনে আমরা জিতছি।
আব্বা গরুর তো দেখতে হই না কিনলাম আমি, তোমার নাতি তো গরু আতায় উতায় দেখে যে এই গরু ছাড়া বাসায় আইব না।
ও শোন, আমাকে ওই পঞ্চাশ গ্রামের মধ্যে এমন গরু কেউ কিনতে পারে না। আর মাংস তো অনেক হয়েছে, সপ্তাহে দিয়া দুয়া প্রায় পঞ্চাশ ষাট কেজি টিকছে।
হ্যাঁ মাশাল্লাহ। যাক।
আর এইবার সরকারে যে দামটা বাড়ায় দিয়েছে চামড়ার, যা মাশাল্লাহ ভালো দাম দিছে। তাই গ্রামের মানুষ পাইছে তো ঠিক মতন।
হ্যাঁ আব্বা সবাই পাইছে।
যাক আলহামদুলিল্লাহ। এটা তো খুশি করার জন্য, আল্লাহরে খুশি করার জন্য কিনছি।
জি
গরিব মিসকিন খাইয়া শান্তি পাইছে, আমাকে লিগে দোয়া করবো। সে সামনের বছর আছে দশ বারো লাখ টাকা দিয়ে একটা কিনুম।
আব্বা হেবি না গরু চান পাইছি।
হ্যাঁ, কেমন চান্দা পাইছো?
কেমন চানটা পাইছে জানো? আমার তিন শ্বশুর বাড়ি সবারে একটা মাংস দেই নাই আমি।
এই তো কাজের মতন কাজ করছো।
ওই না না দাঁড়াও, তোমার কাছে একটা বিচার আছে।
কি বিচার রে ভাই?
বিচার লেগে এই পর্যন্ত আমার মামু মানে তোমার পোলা, তোমার পোলা আমার এই পর্যন্ত ঈদ সালামি কোনো কিছু একটা গেঞ্জি পর্যন্ত কিনে দেয় নাই।
হ্যাঁ, কি রে, এই
জিগাও।
কি
কি কইতেছে আমার নাতি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আব্বা তোমার সত্য একটা কথা কই, তুমি কয় লাখ টাকা লয়ে গেছালা?
দশ লাখ টাকা লইয়া গেছিলাম।
দশ লাখ টাকা।
হ্যাঁ
গরু কিনছো সাত লাখ টাকা দিয়া, আর বাকি এক লাখ তুমি নিছো।
হ্যাঁ হ্যাঁ,
বান্ডিল কয়টা দিছো আমারে?
বান্ডিল আনছিল গরু কেনার পরে ছয়টা, ছয়টার মধ্যে আমি দুইটা নিছি আর তোরে চারটা দিছি যে তুই একটু খরচপাতি করবি, সবাইরে দিবি।
ছয়টা। হ্যাঁ
আর ওই দুইটা দিয়া আমি আমার বন্ধু বান্ধব একটু খরচপাতি
হ্যাঁ
আচ্ছা না না, তুমি একটু কথাটা একটু কম কও, আমার কথাটা হলো এই যে মামু, মামু অল বিশ্বের ভাইরাল একজন খাদক জহির, তার লগে থাই আমি সবসময়, ঠিক না?
করুম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ডাইনে বামে পিছনে সামনে সব সময় আমি থাই, থাকি না? তুমি তো আর থাকো না, তুমি জন্ম দেছো ঠিক আছে, কিন্তু পাশে থাই আমি।
না না হ্যাঁ
এখন কথা হইলে গিয়ে যে এই পর্যন্ত এত বড় একটা ঈদ গেল, হ্যাঁ এই পর্যন্ত আমার একটা পাঞ্জাবি কিনে দেয় নাই, আমার একটা শার্ট কিনে দেয় নাই, কিনলে কিনে দেয় নাই, এরকম।
ভাই রে, একটা কথা কি, ঈদ তেহার হইল খুশির দিন।
হ্যাঁ
একটা পাঞ্জাবি পরে দুই একটু নমাজ পড়তে যাত, একটা খুশি হয়, আল্লাহ খুশি হয়।
হ্যাঁ।
তো ওই যে তোরে কে লেগে দেয় নাই, আমি তোরে দিতে কইছি।
অ্যাকশন।
কি রে জহির নাতি রে কি কইতাছে?
কি
আমি তোরে ছয়টা বান্ডিল দেখাইলাম, চারটা বান্ডিল আমি তোরে দিয়েলাম, দুইটা বান্ডিল আমি, তুই ওই দুই চারটা বান্ডিল থেকে আমার নাতিরে দুইটা বান্ডিল দিয়াতি, তাহলে তোর নাতি এই কথাটা কইতাতো না।
আব্বা তুমি আমার কথাটা তো।